চলো, মেঘবাবু বলছে আজকে তোমাদেরকে সকাল সকাল মাকে দর্শন করাতে, তাই মন্দিরেই একটু উঠে আসলাম দূর থেকে তোমাদের মাকে দর্শন করায়। নাও, ঠিক আছে। এই দেখো আমরা আমাদের মা কি সুন্দর সাজুগুজু করে বসে আছে দেখো। আমি পর্দাটা খুলে দিলাম, এখন তালা খুলতে অনেক দেরি।
আমি আমি তাড়াতাড়ি হয়ে যাবে।
শীতের চা ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না, গরমের দিনে তবুও বা হ্যাঁ।
এখন আর সেই গরমের দিন নেই, এখন ঠান্ডা হবে আরো তাড়াতাড়ি। আগে গরম ছিল কদিন, হচ্ছে গিয়ে চাটা ঠিক গরম দেখবা জিভে লাগে, অথচ তুমি খাওয়া মনে হয় কি ঠান্ডাই।
জয় জয় ঠান্ডা।
হুম,
এই সিংহাসনটা বানিয়েছে সেদিন, নতুন সিংহাসন, খুব সুন্দর হয়েছে সিংহাসনটা দেখো।
কি করতে হবে? কোথায় যাচ্ছ? হাত পা তুমি ধুয়ে চলো।
এই যে মেঘবাবু একা একা মুখ ধুচ্ছে, দেখেছো? মেঘবাবু রসগোল্লা, এই দুষ্টু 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 দুষ্টু, দেখো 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 দেখো, একটু জল পেলে একটু দুষ্টুমি করতে ইচ্ছা করে, তাই না?
উঠোনের মাঝখানে জল ফেলে না, একদম উঠোনের মাঝখানে জল ফেলে না। জগন্নাথের মন্দির আছে এদিকে আসো, দুর্গা ঠাকুর হয় জগন্নাথের মন্দির
কি সব বলে, কালকে যেন কি বলছিলি, দেখো এটা জগন্নাথের মন্দির বানিয়ে দিল জল ঢেলে, দেখো কথা দে মধ্যে, দেখো দুষ্টু একটা।
এদিকে এদিকে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আগে কেন লাগে আরে মুখ হয়ে যাবে, জল রয়েছে গায়ে, ঠান্ডা লেগে যাবে না, ঠান্ডা ভালো না এমনি।
যা তা তো বাড়িতে এত পয়সা খরচ করে কি দরকার পুরী যাওয়ার? হ্যাঁ, বাড়িতেই জগন্নাথ মন্দির দর্শন হয়ে গেল, জল দিয়েই জগন্নাথ মন্দির হয়ে গেল।
তা আবার জল দিয়েই হয়ে যায়।
ভগবান।
আগের দিন দুর্গা ঠাকুর হলো, আজকে জগন্নাথের মন্দির হয়ে গেল। মাথার মধ্যেও আসে সব।
চলো বন্ধুরা, এখন বাজে, এখন কটা বাজে বলো তো? আটটা বাজে, আটটা। এখন আটটা বাজে গো। ঘুম থেকে উঠতে একটু দেরি দেরি হয়ে যাচ্ছে। চা খাওয়া হয়ে গেল?
চাটা একদম ঠান্ডা হয়ে গেছে, চা ঠান্ডা হয়ে গেছে, মিষ্টি হয়ে গেছে, চায়ের কোনো স্বাদ নেই।
আরে ভগবান।
আমার মিষ্টি চা ভালো লাগে না, মিষ্টি হলে আমার চায়ের মনে হয় স্বাদ লাগে না।
আচ্ছা হ্যাঁ, হালকা মিষ্টি না হলে সে চা খেয়ে মরে সকালে।
চাটা হচ্ছে গিয়ে মিশে গ্লাসে রেখেছিলাম তো, ওটা ঢাকেনি, আমি মনে করলাম গ্লাসে যখন তাহলে ঠান্ডা হবে,
গ্লাস, হ্যাঁ গ্লাসে থাকলে তো গরমই থাকে।
একদম জল হয়ে গেছে।
এ মা। চলো গুড মর্নিং, শুভ সকাল। ওই দেখো আটটা বাজে, মেঘ এখন কমপ্লেন খাচ্ছে, আমি ঘরে আসলাম, বিছনাটা তুলে নিই। চলো welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক স্নেহ ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। কালকে অনেক রাত পর্যন্ত বসে বসে একটা ভিডিও করেছি, এখন কতটা বড় হবে সেটাই চিন্তা হচ্ছে। এখনো এডিট করিনি, রাত্রিরে আর পারিনি এডিট করতে। দাঁড়াও, চোখটা চুলকাচ্ছে, চোখ চুলকাচ্ছে। ওই রাত্রিরে আর এডিট করা হয়নি, এখন বিছনা টিছনা তুলে একটু ফ্রেশ হয়ে নিই, আবার বাজারে যেতে হবে। আজকে একাদশী, ফল টল আনতে যেতে হবে বাজার। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে তোমাদের কাকিমা দিন যাপন করে, দিন যাপন। এখন এই লুক, এই যে বিছনা পড়ে আছে, তারপরে বারান্দার অবস্থাও খারাপ। ওই যে রাত্রিরে ছুঁচোর জন্য ঢাকা দিতে হয়, ওই যে রাত্রিরে ওই যে ছুঁচোর জন্য ঢাকা দিতে হয়, সব পড়ে আছে, এঁটো বাসন পড়ে আছে। বারান্দার এই পরিস্থিতি। মেঘবাবু এখন ইয়ে করছে, কমপ্ল্যান খাচ্ছে, এক্ষুনি চলে আসবে। কমপ্ল্যান খাওয়ালে যেতেই যেতেই করে দৌড়াবে। চলো তাড়াতাড়ি কাজ সেরে নিই, সেরে নিয়ে বাজারে যেতে হবে। টাটা, ফিরছি আবার পরে। চলো বন্ধুরা, বাসি কাজ সেরে এই যে বাসন ধোয়া হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি, ঘর দোর ঝাড় ফাড় দিয়ে এই যে এখানে জামা কাপড় স্নানের, এই যে মোটামুটি কাজ সেরে এখন হচ্ছে ফুল আনতে যাব। কেমন লাগছে, কেমন চমকে দিলাম দেখো। এই সকাল সকাল স্নান করে শাড়ি পরে নিয়েছি। কটা বাজে বলো তো? পৌনে দশটা বাজে। স্নানটা করেই নিলাম। কেমন মানে বাথরুমে গেলে না কেমন একটা অস্বস্তি কালে করে আমার, ওই স্নান করে নিলে ফ্রেশ লাগে বেশ। তা ফুলটা নিয়ে আসি, নিয়ে এসে পুজো দেবো, পুজো দিয়ে চা খাবো, খেয়ে ফল আনতে যাবো। তার তার মধ্যে চিয়া সিডটা ভিজিয়ে দেবো, অল্প একটু আছে, এই চিয়া সিড সাবু সবই খেয়ে ফেলবো। চিয়া সিডও অল্প আছে, সাবুও অল্প আছে, তাহলে যে কোনো একটা তো খাওয়া যাবে না, দুটোই খেতে হবে। দেখি কি করি, আগে নিয়ে আসি ফুলটা, আগে নিয়ে আসি। ফুল না আনলে পুজো দিতে পারবো না, বৃষ্টির মায়ের অসুবিধা আছে, ওই জন্য আনেনি ফুল, সকালে পুজোও দেয়নি। আমি ফুলটা এনে পুজোটা দিয়ে নিই। চলো। গত কয়েকদিনের তোমাদের ভিডিওর কমেন্ট পড়তে আসলাম আবার। ভিডিওর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তার আগে বলে নিই, তোমরা কমেন্ট করবে না কিন্তু যে কাকিমা আবার তুমি সেই ভাঙা চশমাটা পরেছো, ওই চশমাটা খুব ডিস্টার্ব হচ্ছে, তাই যার কাছ থেকে বানিয়েছি তাকে দিয়ে দিয়েছি, সে কি করবে তার ইচ্ছা। সে বলছে তোমার ডাক্তার পাওয়ার বেশি দিয়েছে, আমার চশমা করায় কোনো ভুল হয়নি, তোমাকে যা পাওয়ার দিয়েছে আমি তাই করে দিয়েছি। আমার নাক আমার ডাক্তার নাকি আমাকে ভুল চশমা দিয়েছে, ভুল পাওয়ার দিয়েছে, বেশি পাওয়ার দিয়েছে, এটাই বলতে চাচ্ছে। তো চশমাটা তার কাছে জমা দিয়েছি, সে দেখা যাক ঠিক করে যদি দেয় ভালো, না হলে আমাকে আবার চোখের ডাক্তার দেখাতে হবে। এবার আর ওই পঞ্চাশ একশো টাকায় যাব না, এবার একটু বেশি পয়সা দিয়ে চেম্বারে প্রাইভেটে দেখাবো। ওটা একটা চোখের হসপিটালে দেখিয়েছি তো, জানি না ভুল হতেও পারে, ওখানে তো কত লোক চোখের চিকিৎসা করছে। যাই হোক, আমার সব কাজই এরকম একটু সমস্যা করে করে তবে গা উতরাই আর কি, মানে সমস্যা হবে তারপরে উতরাবে, আমাকে একটু দৌড়ঝাঁপ করাবে, এই হলো ব্যাপার। তো কানেরটা খুলে রেখেছি, এই যে কানে আমি কেনা কানে পরতে পারি না, ওই টপটা পরেছিলাম। এই টপটা খুব সুন্দর ছোট্টর মধ্যে, কিন্তু এই দেখো চটা উঠছে, যে কানটা ব্যথা হয়েছে। তো চলো চলে যাই একদম ডাইরেক্ট কমেন্ট পড়ায়, ঠিক আছে? এটা হচ্ছে মাকে এই কথাগুলো কেমন করে, ও ওই যে একজন কমেন্ট করেছিল আমাকে, তোমাকে আমি সাপোর্ট করলাম, তুমি আমাকে সাপোর্ট করলে না, তাহলে আমি সাপোর্ট তুলে নিলাম, তোমাকে মা বলে সম্বোধন করেছিলাম, কি যেন চ্যানেলটার নাম ভুলে গেছি এখন, আর সেই কমেন্টটাও ডিলিট করে দিয়েছে আমার চ্যানেল থেকে, সবচেয়ে বড় কথা। তো যাই হোক, সেই দিনকার ভিডিওটা, ওই টাইটেল পরশু দিনকার ভিডিও। প্রথমেই শামিমার কমেন্ট, শামিমা বুনু, জয়ী কিন্তু বড় হয়ে একদম তোমার মতো হবে দেখতে, তোমার ওই ছবিটা দেখে আমার তাই মনে হচ্ছে। দুটো লাভ পাঠিয়েছে, দুটো লাভ দিয়েছে আর কি, লাভের সিম্বল পাঠিয়েছে। তোমাকে আজ ভিডিওতে অনেক ফ্রেশ লাগছে দিদি ভাই, thank you Bunu, thank you, অনেক ভালোবাসা তোমাকেও আমার পক্ষ থেকে। আর এখানে শামিমার কমেন্টে গিয়ে আবার কমেন্ট করেছে মামনি, মামনি না মোনামি, মোনামি, মামনি না, sorry sorry Monami, Monami twenty three one six, একদম ঠিক কাকিমা, তোমার সাথে জয়ীর মুখের ভীষণ মিল আছে। থাকতেই হবে না, আমার নাতনি তো, কেন থাকবে না, আমার নাতনি না ওটা, আমার সোনা দিদুন। আচ্ছা, এরপরে Nivedita thirty nine, at the rate Nivedita thirty nine, আমার বন্ধু, প্রিয় বান্ধবী, আমার বন্ধু না, প্রিয় বান্ধবী, আমিও কদিন একা থাকবো কারণ আমার কন্যার অফিস ট্যুর মুম্বাই যাচ্ছে, তুমিও চলে যেতে ওর সাথে মুম্বাই ঘুরে আসতে। একদম মুম্বাই খুব সুন্দর জায়গা গো, একবার সুযোগ পেলে যাবে, গিয়ে দেখে আসবে মুম্বাইটা, পুরো মুম্বাই ঘুরে আসবে। আচ্ছা, এবার হচ্ছে আমার আর এক বেস্ট ফ্রেন্ড, সব আমার ফ্রেন্ড এগুলো, মানে আমরা সম এজের হয়তো হব, এক আধ বছর ছ মাসের ছোটো বড় হতে পারি। ফ্লোরা বলছে, Flora Chatterjee seven five nine zero, শুভ সন্ধ্যা, তোমাকে চাপা কানের দুটো, চাপা কানের দুটো বেশি মিষ্টি লাগে, তবে তোমার ইচ্ছে হলে ঝোলা কানের দুলও পরতে পারো। ঝোলা কানের দুল পরার বয়স শেষ হয়ে আসছে, তবে যাই হোক মাঝে মধ্যে পরবো, কিনেছি যখন, এখন ওই কানের দুটো আর গোল্ডেন তো কে নেবে বলো, একশো টাকা দিয়ে কিনেছি বলে কথা, মাঝে মধ্যে পরে নেবো, অসুবিধা নেই। আচ্ছা, এরপরে সুস্মিতা সেন, নিপা আর একবার তোমার সাথে দেখা করব করব ইচ্ছে আছে। নিশ্চয়ই দেখা করবে, অবশ্যই দেখা করবে, আমার বাড়ি চলে আসবে, আমার সঙ্গে দেখা করে যাবে, আমি খুব খুশি হব। আমি জানি না তোমার বাড়ি কোথায়, হয়তো বলেছো এর আগে, ভুলে গেছি। At the rate Susmita Sen অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে। আচ্ছা, তোমার ভালোবাসা আমি গ্রহণ করলাম, তুমিও আমার অনেক ভালোবাসা নিও, আর তোমাদের সবাইকে আমার অনেক ধন্যবাদ।
আমাকে এত ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। তোমরা আমার পাশে দাঁড়িয়েছো বলে আমি জীবনে বেঁচে থাকার এনার্জিটা পাই। আচ্ছা, এরপরে অ্যাট the rate Supri হয়ে গেছে আমার নাম না বলে এই কমেন্ট না পড়তে পারলে, নাম না বলতে পারলে তো রাগ হয়ে যাবে আমার বন্ধুরা। এস ইউপি সুপ্রীতি সর সর কারও তো না, সরকারও তো না, কুকিং কি কত বড় নাম গো। যাকগে, সরি তোমার কমেন্ট নামটা বলতে পারলাম না, তুমি অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছো। আচ্ছা, এরপরে চলে আসি রাখি সরকার। রাখি সরকার, হ্যাঁ কাকিমা আমি ডিপিটি চেঞ্জ করেছি, আমার আমায় কেমন লাগছে বলো তো? আচ্ছা, ডিপির চেঞ্জ করেছো ঠিক আছে, কিন্তু ডিপিটাকে আমি তো বড়োভাবে দেখিনি এখনো, বুঝলে? আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে কেন, তাই না? ভালোই তো লাগছে। হ্যাঁ, এই তো তোমার কমেন্টটা পড়ে আমি সঙ্গে সঙ্গে বড় করেই দেখে নিলাম তোমাকে। ওয়াও, দারুণ লাগছে, দারুণ, এই যে ওয়াও, ভীষণ মিষ্টি লাগছে রাখি। এটা তোমারই ছবি তো নাকি মেয়ের ছবি, সেটাই তো ভাবছি আমি। তোমার সঙ্গে তো আমার দেখা হয়েছিল একবার, মনে হচ্ছে এটা তুমি না, তোমার মেয়ে তাই মনে হচ্ছে, আমি বুঝতে পারছি না, সরি যদি ভুল বলে থাকি তুমি কিন্তু মাইন্ড করবে না, ঠিক আছে? মানে এত মিষ্টি লাগছে, একদম কিউট কিউট। এই কাশিতে জ্বালায় প্রচণ্ড, বেশি কথা বললেই গলা শুকিয়ে আসে। আচ্ছা, খুব ভালো লাগলো ব্লগটা কাকিমা, thank you রাখি, অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে, তোমাকেও ভালোবাসা অনেক। আর এখন রাত্রিকাল, শুভরাত্রি তোমাকে রাখি। আচ্ছা, এবার হচ্ছে সাধনা, সাধন সাধনা জানা বা এরকম কিছু হবে, সাধনা জানা দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you ভালোবেসে আমার পাশে থাকার জন্য। অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে সাধনা জানা, নামটা ভুল বললাম নাকি জানি না, এরকমই তো মনে হচ্ছে, সাধনা জানা। আমার কমেন্ট জগা খিচুড়ি, আমার কমেন্ট পড়ছো আন্টি, পড়েছো আন্টি, আমি যে কি খুশি আর তোমাকে বলিনি, প্রতিদিন এসে নোটিফিকেশান চেক করি, তোমার ভিডিও দেখি, তোমাকে মিস করি, শুধু লাইভ জয়েন করা হয় না, মেসেজ তো পড়ো না। দেখেছো, এত ভালো কিছুর মধ্যেও আবার একটা অভিযোগ জানিয়ে গেছে আমি নাকি ওর মেসেজ পড়ি না। হয়তো ফেসবুকে হতে পারে, কারণ ফেসবুক তো রোজ যাওয়া হয় না। যাই হোক, অ্যাট the rate জগা খিচুড়ি দু হাজার ও এই কমেন্টটা করেছে।
রিয়া, ওর নাম হচ্ছে রিয়া। তুলি চক্রবর্তী, তুলি চক্রবর্তী লিখেছে, খুব সুন্দর ভিডিও করো কাকিমা, আমার খুব ভালো লাগে, আমার নামটা নেবে প্লিজ। এই যে তোমার নাম নিলাম, ও অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা তুলি চক্রবর্তী। আচ্ছা, দীপ্তি দে, দেখে নিলাম, সুন্দর হয়েছে ভিডিও, thank you, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। পপি পাপিয়া সান্যাল, পাপিয়া সান্যাল লাভ পাঠিয়েছে আর হাসির সিম্বল পাঠিয়েছে, thank you Papiya Sanyal. তুমি কোথার থেকে দেখছো কমেন্ট করে জানিও এরপরে, কেমন? আরও আরও আর একটা কমেন্ট করেছে লাভ চিহ্ন দিয়ে। এবার হচ্ছে শুক্লা দাস, কাকিমা আমার হুগলি ডিস্ট্রিক্টে বাড়ি, ওখানেই অনেকটা দূর দূরেই, আপনি প্রণাম নেবেন। সিঞ্জিনী আর সিঞ্জিনী আর মেঘকে অনেক ভালোবাসা, thank you, তোমার ভালোবাসা আমি ওদের কাছে পৌঁছে দেব, তুমিও ভালো থেকো শুক্লা। আচ্ছা, একদিন পাপিয়া চ্যাটার্জি, পাপিয়া চ্যাটার্জি, একদিন ঠিক চলে যাব ঠিকানা জিজ্ঞেস করতে করতে, বঙ্কিমনগর। অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে পাপিয়া চ্যাটার্জি, বলেছে একদিন ঠিক ঠিকানা জিজ্ঞাসা করতে করতে চলে যাব। একদম বঙ্কিমনগরে আসলেই ঠিকানা জিজ্ঞাসা করা লাগবে না, একদম আমি স্টেশনে দাঁড়িয়ে থাকবো, চলে এসো। বঙ্কিমনগর স্টেশনের একদম কাছেই থাকি আমি। আচ্ছা চলো, কৃষ্ণা রয়, সাধে কি তোমাকে রানু মণ্ডল বলি? তুমি ওই কাজল চোখে পড়তে কিনেছো? পড়ো না গো, চোখের প্রবলেম হবে। আমি জানি এই কাজল বাচ্চাদের টিপ পরাতে হয়, পড়তে কেনে। হ্যাঁ, আজ আমি খুব খুশি নিপাদি ভিডিওতে তুমি আমার নাম নিও নিয়েছো, ভালো থেকো। এই যে আবার নাম নিলাম তোমার, কৃষ্ণা রয়। চলো, তোমার কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগলো। আর আমি কাজল রেগুলার পরি না, খুব কম, মানে যদি কখনো মনে হয় পড়লাম, না পড়লে না পড়লাম। দেখোই তো আমি সিম্পল সাজতেই ভালোবাসি। যাই হোক, চলো নেক্সট কমেন্টে চলে যাই। মৌসুমি গাঙ্গুলি, নিপাদি তোমাকে চশমাটা পরে খুব ভালো লাগে লাগছে, তোমার মুখ মায়া কি লিখেছো? মানাই মানিয়েছে, অ্যাকচুয়ালি তোমার মুখে মানিয়েছে। আমিও চশমা বানাবো, আমার দুই আমার দু দুটো চশমা ভেঙে গেছে, আবার বানা আবার ভাঙলে তোমার মতো বানাবো। জানি জানি না আমাকে ভালো লাগবে নাকি। যাই হোক, তুমি আগের দিনের সবার কমেন্ট পড়লে, আমারটা পড়লে না। খুব অসহায় অসহায় ছিলাম নাকি, খুব আশায় ছিলাম গো। মৌসুমি গাঙ্গুলি, খুব আশায় ছিলাম গো। যাই হোক, ভালো থেকো। আর গুবলুক মেঘে ও গুবলুকে মাঝে মাঝে দেখিও, ওকে খুব ভালো লাগে। গুবলু, কতজন কত নাম দিয়েছে মেঘের তার ঠিক নেই। মেঘকে সবাই খুব ভালোবাসে, আসলে ওই আদো আদো কথাগুলোর জন্য বেশি ভালো লাগে। আচ্ছা, এটা হচ্ছে মৌসুমি গাঙ্গুলি। দেখলে তো তোমার কমেন্ট পড়লাম, এর আগের দিন হয়তো তোমার কমেন্টটা আমার আমি পাইনি। আমি তো মোটামুটি সবার কমেন্টই পড়ি, মানে এক একটা ভিডিওর পুরো কমেন্টগুলোই পড়ি, তাতে আমার ভিডিও বড় হয়ে যায় হয়তো, কিন্তু তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আচ্ছা চলো, তোমার কমেন্ট তাহলে পড়লাম, মৌসুমি গাঙ্গুলি। এবার নেক্সট কমেন্টে চলে যায় অধরা। এইটা এর তো কোনো ছবি দেখে বুঝতে পারি, ও একদিন নাম বলেছিল বলে। অধরা অনেক ভালোবাসা পাঠিয়েছে, অধরাকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা। অধরা তোমাকে কেমন, অধরা মা, অধরা মাকে অনেক ভালোবাসা। আচ্ছা, কাকিমা সুজাতা চক্রবর্তী, সুতপা সুতপা চক্রবর্তী, হ্যাঁ ঠিকই বলেছি, সুতপা, সুজাতা না, সুতপা চক্রবর্তী, কাকিমা I love you, I love you too, ঠিক আছে। আচ্ছা, এমডি জহির অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এমডি জহির, তোমার নামটা ঠিক মনে নেই, হয়তো বলেছিলে, তো এখানে যা দেখাচ্ছে তাই বললাম আমি। আচ্ছা, এবার হচ্ছে মুনমুন দাস, অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে। মুনমুন তোমাকেও অনেক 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 ভালোবাসা, কেমন। আচ্ছা, দিদি ভালো নি, সুহান, সুহান লস্কর, সুহান লস্কর, দিদি ভালো নি, কি বলে বলনি দিদি বলনি, কি বলেছে জানি না, এটা বুঝতে পারছি না। কিন্তু জয়ী কিন্তু বড় একদম তোমার মতো হবে। আচ্ছা, এই কমেন্টটা দুবার আসলো কেন? এটা তো ফার্স্টে পড়েছি একবার। যাই হোক, বাবারাতে বিস্কুটগুলো বুঝলে। মণিমালা চক্রবর্তী, মণিমালা চন্দ্র, মণিমালা চন্দ্র, এটা কি লিখেছো তুমি? আমি তোমার এই কমেন্টটা পড়তে পারিনি, ওই জন্য খালি লাভ রিয়াক্ট দিয়ে রেখে দিয়েছি সেদিন। তুমি যে এই কমেন্টটা কি বলেছো, গুঁড়ো বিস্কুট গুঁড়ো এইটুকু বলতে পারছি, তার বেশি বলতে পারছি না। বিস্কুট গুঁড়ো, তার আগে কি লিখেছো এটা?
বাওয়ারাতে, হুম, বুঝলে, মানে আমাকে কিছু একটা বোঝাতে চেয়েছো, আমি বুঝিনি গো, তুমি একটু আর এক নেক্সট কমেন্টে বলো আমাকে ঠিক করে, আমি বুঝতে পারলাম না। আচ্ছা, লিপিকা বিশ্বাস, কাকিমা তোমাকে দেখি ভীষণ ভালো লাগে, thank you, ভীষণ ভালো লাগছে, thank you Lipika. Lipika মানে বাংলাদেশ থেকে দেখছে, লিপিকা বিশ্বাস, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, এখানে হচ্ছে রিয়া রয়, রিয়া রয়, কাকিমা কেমন আছো? আমি ভালো আছি রিয়া, তুমি কেমন আছো? নেক্সট কমেন্টে জানাবে কেমন। আচ্ছা, মণিমালা চন্দ্র, বাহ কি মিষ্টি লাগছে তোমাকে, ওরে বাবা তাই নাকি গো, thank you. Manimala Chandra বলছে আমাকে খুব মিষ্টি লাগছে, thank you go আমার কমেন্ট পড়ার জন্য, খুব ভালো লাগলো। আমি তোমাকে আমতা থেকে দেখি গো, আমতা। সঙ্গীতা বর্ধক, কোথায় আমতা গো? শুনেছি, এখন মনে পড়ছে না আমতা কোথায় যেন শুনেছিলাম নামটা। যাই হোক, সঙ্গীতা বর্ধক, thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা আর শুভরাত্রি। এখন অনেক রাত জানো তো, আমি তোমাদের কমেন্টগুলো পড়ছি। মা মেয়ের সম্পর্কে আবার লাভ লস থাকে নাকি? এটা লিখেছে at the rate Sanchita Chakraborty eight four five, eight four five at the rate Sanchita Chakraborty. ওই যে মেয়েটা আমাকে কমেন্ট করেছিল না যে তোমাকে আমি মায়ের মতো দেখি, তুমি আমাকে সাপোর্ট করলে না, আমি তোমার সাপোর্ট উঠিয়ে নিলাম, ওই মেয়েটার কমেন্টে এটা হচ্ছে বলেছে, সেটাই বলেছে। মা মেয়ের মতো মা মেয়ের সম্পর্কের মধ্যে কখনো স্বার্থ থাকে? কারণ ও আমাকে ভীষণ ভালোবাসে, মানে ওর মা বাবা কেউ নেই তো, ওই জন্য সেই জায়গাটা আমাকে দিয়েছে। এটা আমার পরম পাওয়া জীবনের, এই যে তোমাদের এত ভালোবাসা, এই যে এইভাবে ভালোবেসে তোমরা আমার পাশে আছো, আমাকে তোমরা বাঁচিয়ে রেখেছো। সবাই তোমাকে তাদের বাড়ি যেতে বলে আর আমি উল্টো। কেন গো মণিমালা, তুমি উল্টো কেন? তুমি তোমার বাড়িতে যেতে বলবে না? এই যে সবাই তোমাকে তাদের বাড়ি যেতে বলে আর আমি উল্টো। আচ্ছা ঠিক আছে চলো, তুমি উল্টো না, তুমি সোজা। এবার হচ্ছে at the rate just Bong yummy, হুম, তোমাকে দেখার খুব ইচ্ছে। ও এই জাস্ট বং ইয়ামি, প্রিয়াঙ্কা মনে ওর নাম নাকি নাম ভুলে গেছি, সেভ করা আছে ফোনে। তো ও আমাকে ওর বাড়ি নেওয়ার জন্য খুব ইচ্ছা আর কি। তুই চলে আয় না আমার কাছে রে, আমাকে যেতে হবে সব সময়, তুই আমার বাড়িতে চলে আয়। আচ্ছা মণিমালা আবার বলছে তোমার চা চা মুড়ি স্পেশাল আমার কাছে। বাবা, আমার চা মুড়ি নাকি মণিমালার কাছে স্পেশাল।
তাই? হ্যাঁ গো, আমি চাটা ভালোই বানাই, আশা করি আশা করি আমার চা আমি ভীষণ ভালো খাই, আর যাকে খাওয়াবো সেও তৃপ্তি করে খেতে পারবে। আমি সেইভাবেই চা বানাই, তা নাহলে আমার ওই জাতামাতা চা বানাতে ভালো লাগে না। আস আসবো নাকি চা মুড়ি খেতে? নিশ্চয়ই, কেন আসবে না? আমি মানা করেছি আসতে? চলে এসো, কবে আসবে বলো। এই যে তুমি এই কথাটা লিখে আবার এরম করেছো, তাই আমি বলে আমি উত্তর দিয়েছি, জিভ দেখাচ্ছ কেন, চলে এসো একদিন, খুব খুশি হব, একসাথে বসে চা খাবো আর জমিয়ে গল্প করব। আচ্ছা, একদিন হঠাৎ দেখবে তোমার তোমার দূরে আসার ইচ্ছা, তোমার দুয়ারে আসার ইচ্ছা রইল গো, তোমাকে তোমাকে উঠবে, চিনতে পারবে তো? আমি না কিছু কিছু কথা কেন যে এরকম পড়তে পারি না, আমার খুব খারাপ লাগে গো, তোমরা কিছু মনে করো না প্লিজ। হ্যাঁ, উচ্চারণে হয়তো চিনতে পারবে তো এরম লিখেছো, তো বাকিটা আমি পড়তে পারলাম না, একটু ভুলভালই পড়লাম, বুঝতে পারছি। আচ্ছা, লাইক দিয়ে দেখা শুরু করলাম মণিমালা। আচ্ছা, ভিরাটিনারি নাকি, তোমাকে খুব সুন্দর লাগছে কাকিমা আজকে। আচ্ছা, আর একটা কমেন্ট, নাম বলতে পারছি না, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। সত্যি ওয়াই আর কি, এটা ইয়ে ডিপিতে আছে ওয়াই। সঙ্গীতা বর্ধক আবার লাভ পাঠিয়েছে। আর at the rate Sanchita eight four five ও বলছে ভিডিও দেখা শুরু করলাম কাকিমা। ঠিক আছে, তাহলে চলো এই ভিডিওর কমেন্ট পড়া হয়ে গেছে, আবার আগামীকাল আর একটা ভিডিওর কমেন্ট পড়বো, ঠিক আছে? কারণ একটা ভিডিওর কমেন্ট মানে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট পড়তে গেলে অনেক বড় হয়ে যাবে, ভিডিও অলরেডি বড় হয়ে গেছে। আর এখন বাজে বারোটা পাঁচ, ওরে বাবারে। চলো, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী দিন একটা নতুন ভিডিওর সঙ্গে, ঠিক আছে? টাটা।